আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে মানবিক ও মানবতা। আপনারা দেখবেন এই পৃথিবীতে যাদেরকে মানুষ সভ্য জাতি হিসেবে গণনা করে, যাদেরকে মানুষ ভদ্রলোক হিসেবে জানে, আভিজাত্যের অধিকারী হিসেবে জানে, যাদের বড়ত্ব হিসেবে মানুষ জানে, এটা যে ধর্মের হোক, যে সংস্থার হোক, যে দেশের হোক, জাতিগোষ্ঠী নেই, মানবিক মানবতা যাদের মধ্যে বেশি তারাই বেশি সম্মানিত, সেটা ব্যক্তি হোক আর সেটা জাতি হোক। এই জন্য আমরা আমাদের ইসলাম ধর্ম একটাই যুদ্ধ, সেটা হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ অনুকরণ করা। পৃথিবীর মধ্যে একজন ব্যক্তি ছিলেন মানবিক এবং মানবতা, এই জন্য উনি শ্রেষ্ঠ। ওনার পরে আর শ্রেষ্ঠ মানুষও আসবে না, নবীও আসবেন না, কেউ আসবেন না। উনি আলামিন ছিলেন। শিশুকাল থেকে উনি মানবিক মানবতা, অনেক ঘটনা আছে, শত শত ঘটনা আছে। এই জন্য বর্তমান প্রেক্ষাপটে আমরা যে ফ্যামিলিতে, বাড়িতে, সমাজে, নমাজে, গ্রামে, হাটে, বাজারে, রাজনীতিতে, মসজিদ কমিটিতে, মাদ্রাসা কমিটিতে, আমরা চায়ের দোকানে আমরা যেভাবে কথাবার্তা বলি, যেভাবে আমরা আচরণ করি একে অপরের সাথে, নিরানব্বই পার্সেন্ট মানুষ, নিরানব্বই পার্সেন্ট মানুষের মধ্যে মানবিক মানবতার কোনো আমরা কিছু দেখি না। দেখি কে কতটুকু বড়, কে কতটুকু অহংকারী, কে কতটুকু বড়ত্ব কথা বলতে পারে, এইসব। কাউকে একটু উপকার করা, কেউ একটা কথা বলছে একটু চুপ করে থাকা, অথবা একটু ধৈর্য ধারণ করা, তার প্রতিবাদ প্রতিশোধ না নেওয়া, তাকে একটু সহযোগিতা করা, বরং সে খারাপ বললে তাকে ভালো ব্যবহার দিয়ে তাকে এটা উল্টে ফিরিয়ে দেওয়া, এই জিনিসটা আমাদের মাঝে নাই। ইসলাম কিন্তু এই জিহাদই করে আসতেছে। ইসলামের মূল উদ্দেশ্য লক্ষ্য হলো মানবিক মানবতা। সেটা কিভাবে? সে হলো কোরআন হাদিসের মাধ্যমে চললেই মানবিক মানবতা হয়ে যায়। দেখেন আল্লাহ রাসূল ক্ষমা করে দিয়েছেন, আল্লাহ রাসূল প্রতিশোধ নেননি, আলহামদুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে যে বিষয়গুলা, এগুলো যদি আমরা ফলো করি, এখন কি এটা যদি আমরা মানবিক মানবতা দেখাই, যেমন মানবাধিকার কর্মী, যেখানে মানবাধিকার লঙ্ঘন হয় সেখানে মানবাধিকার কর্মীরা তার ছবি তোলে, প্রতিচ্ছবি করে রাখে, এটা ভবিষ্যতে এটার অ্যাকশন নিয়ে থাকে।
আপনারা অতীতে দেখেছেন, এই পনেরো বছরও দেখেছেন যে মানবাধিকার কর্মীরাই প্রথম মাইর খেয়েছে, কারণ মানবাধিকার লঙ্ঘন হয়েছে বলে। সেই জন্য আমরা যদি সবাই মানবিক মানবতা দিয়ে চলি, আমরা আর কিছু না হই, মানুষের কাছে আমরা বড় মানবিক মানবিক হিসেবে, মানবতা হিসেবে, আমরা একজন ভালো মানুষ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হইতে পারবো। যদি আমরা এক অপরকে ক্ষমা করে দিই, প্রতিশোধ প্রতিবাদ না করি এবং ক্ষতি না করি, বেশি বেশি উপকার করি, তাতেই মানবিক মানবতা হয়ে যায়। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে সাহায্য চাইবেন। পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি পড়ে আল্লাহ পাক তার সকল সমস্যার সমাধান করে দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।